আসসালামু আলাইকুম। আমরা সুনানে আবু দাউদের প্রথম খণ্ডে তাহারাত অধ্যায়ে আছি, একত্রিশ নম্বর অনুচ্ছেদ, ওযু ফরজ হওয়া সম্পর্কে। এখানে হাদিস নম্বর উনষাট, ষাট এবং একষট্টিতে বলা হয়েছে ওযু কখন ফরজ হয় এবং ওযু না করে কোন ইবাদত করা যায় না। এই তিনটি হাদিসে এটা স্পষ্ট করে বলা হয়েছে। আপনারা সবাই লেখাপড়া জানেন, আমার এটা পড়ে শোনানোর কোনো প্রয়োজন আছে বলে আমি মনে করছি না, আপনারা পড়ে দেখুন। একই হাদিস নাসাই শরীফ, ইবনে মাজা শরীফ, মুসলিম শরীফ, তিরমিজি শরীফ এসবে পাবেন। যেখানে ওযু ফরজ সেখানে ওযু করে নিতে হবে। ওযু না করলে ওই সংশ্লিষ্ট ইবাদত আদায় হবে না, আল্লাহ কবুল করবেন না। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখনকার মতো বিদায় হচ্ছি। আল্লাহ হাফেজ।